নমস্কার বন্ধুরা, Puja lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এইদিকে দেখতে পাচ্ছ পটলগুলো কিন্তু আমি ভালো করে ছিলে, মানে সেরকমভাবে ছিলিনি, মোটামুটি মতন ছিলে দেখো মুখগুলো আমি কিন্তু কেটে নিয়েছি দুদিকে। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কি রেসিপি করতে চলেছি। আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে ভালো করে পটলটাকে মাখিয়ে পাঁচ মিনিট মতো রেস্ট রেখে ভেজে নেব। আর এই যে এই যে ভিডিওটা যে আমি পটলের যে এই রেসিপিটা করছি, এইটা সম্পূর্ণ বিথিস কিচেন বলতে গেলে বিথি দিদির ভিডিও দেখে আমি কিন্তু এই ভিডিওটা মানে এই রেসিপিটা তৈরি করেছি। সত্যি কথা বলতে নিজের হাতে আমি তৈরি করে দেখলাম, দুর্দান্ত খেতে হয়েছে, অসাধারণ হয়েছে রেসিপিটা। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো ঘরে, খুবই ভালো লাগবে খেতে। বিথি দিদি যেই প্রসেসে এই রেসিপিটা করেছে আমি সেইভাবেই করার পুরোপুরি চেষ্টা করেছি। তোমরা আশা করি এরকম করে করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর বিথি দিদিকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। এইদিকে দেখো আমি বাটিতে কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আমার মিক্স থাকে, সেগুলো এক চামচ করে নিয়ে নিয়েছি বাটিতে। এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। আর এই মশলাটি বাটিতে মানে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আমার তোমরা যারা আমার মানে ডেলি ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর কোনো যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যখন নিত্য নতুন কোনো ভিডিও বা রেসিপি আপডেট দেবো তখনই তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। এইদিকে দেখো আমি মশলাটা কিন্তু এদিকে রেডি করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো দইটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দইটা যদি ভালো করে না ফাটানো হয় না, মশলাতে দিলে একটু ছানা ছানা কেটে যাবে, সেই জন্য দইটাকে দেখো ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
এইদিকে দেখো কাঁচা লঙ্কা আদা নিয়ে নিয়েছি, ঝাল অনুযায়ী আপনারা দেবেন। কাঁচা লঙ্কা আদাটা দেখো আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে চলো তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো এক এক করে আমি ভেজে নেব। আর পুরোপুরি বিথি দিদি দেখে দেখে আমি রেসিপিটা করেছি। কীরকম হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে কমেন্টগুলো পড়তে। এই দেখো আমি পটলগুলো কিন্তু পরপর করে ভেজে নিচ্ছি। এই পটলগুলো দেখো আমি লো ফ্লেমে ভাজিনি বলে না তেলটা বেশি কালো হয়ে গেছে। আর কিছু ভাজাভুজি করলে জানেন তো তেলটা কালো হয়ে যায়। এদিকে দেখো এলাচ মানে গোটা গরম মশলা আমি কিন্তু দিয়ে দিচ্ছি ওই পটল ভাজার তেলের মধ্যে। তেলটা কিন্তু কালো হয়ে গেছে, আমি লো ফ্লেমে ভাজিনি বলে তেলটা সেই জন্য কালো হয়ে গেছে, কেউ কিছু মনে করো না। আর এইদিকে দেখো যেই মশলাটা আমি করে রেখেছিলাম, মানে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ওইটাই আমি কড়াইতে এখন দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষে নেব। এবার দেখো কাঁচা লঙ্কা আদাটা যে পেস্ট করেছিলাম সেটাও আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তেল মানে মশলা যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করতে হবে ভালো করে।
এদিকে দেখো বিথিদি কিন্তু মগজ দিয়েছিল, কিন্তু আমার কাছে মগজ ছিল না, আমি পোস্ত বেটে আর একটা পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো মশলাটা কিন্তু আমার ভালো মতন কষানো হয়ে গেছে, তার মানে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়েছে। এবার ওই পটলগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এই দেখো আমি পটলগুলো কিন্তু দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি মশলাতে হলুদ ব্যবহার করিনি, কারণ পটলে যখন মেখেছিলাম তখন হলুদ ছিল, সেই জন্য আমি হলুদ ব্যবহার করলাম না। এদিকে মানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। যে পোস্তটা আমি পেস্ট করেছিলাম দইয়ের সাথে একবারে মিক্সড করে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর বাটি ধুয়ে সামান্য ওই জলটা দিয়ে দিলাম। দই আর পোস্তটা যে বেটে রেখেছিলাম, দইটা যে ফেটানো ছিল সেগুলো দেখো দিয়ে দিলাম ভালো মতন। দেখো কত সুন্দর এসেছে না কালারটা। এবার পাঁচ মিনিট আমরা ফুটতে দেবো লো ফ্লেমে। দেখো আমার কিন্তু উপর দিয়ে চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এইদিকে দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আমার কিন্তু পুরোপুরি পারফেক্ট মানে রেডি হয়ে গেছে রেসিপি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই এতক্ষণ ধরে আমার ভিডিওটা মানে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।
এবার দেখো আমি কিন্তু সার্ভ করে নিচ্ছি, প্লেটে ঢেলে নিচ্ছি একবারে। যেমনি কালার দেখতে হয়েছে তেমনি খেতেও দুর্দান্ত হয়েছে। এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা পুরোপুরি আমি বিথি দিদি দেখে দেখে করেছি, তাই বিথি দিদিকে অনেক অনেক ভালোবাসা। দেখেছো কত সুন্দর কালারটা এসেছে। তাহলে বন্ধুরা আজ আমি আসি, আশা করি আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।